আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করবেন সেই প্রসেসটি আমি আপনাদেরকে মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখবেন। কোনো প্রকার ডিপোজিট ছাড়াই ফ্রি অনলাইন ইনকাম মিনিমাম দিনে তিনশো থেকে মিনিমাম দিনে তিনশো থেকে ছয়শো টাকা ইনকাম করতে পারবেন, এটা মিনিমাম বলে দিচ্ছি। তো আপনারা যদি আপনারা অনেকেই প্রতারণার শিকার হন। আপনারা যদি ইউটিউবে গিয়ে সার্চ করেন যে অনলাইন ইনকাম, অনলাইন ইনকাম লিখে সার্চ করলে আপনাদের মাঝে হাজার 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 ভিডিও আসবে। তো এগুলোতে বলা হয় যে আপনারা ডিপোজিট করেন, ডিপোজিট করে ইনকাম করেন। তো আপনারা যখন ডিপোজিট করতে যান তো আপনাদের টাকা আর আপনারা ফেরত পান না, টাকা তুলতে গেলে ঝামেলা হয়, টাকা উঠতে চায় না। তো সেজন্য আমি আপনাদের মাঝে একটা ফ্রি ওয়েবসাইট নিয়ে হাজির হয়েছি, সেখানে কোনো প্রকার ডিপোজিট করতে হবে না। তো আমার ডেস্ক কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আমার ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাপটি ডাউনলোড করে নেবেন। অ্যাপটি ডাউনলোড করার পরে আপনারা সরাসরি অ্যাপের মধ্যে চলে যাবেন। অ্যাপের মধ্যে যাওয়ার পরে অ্যালাউ চাইলে অ্যালাউ করে দেবেন। তারপর আপনার সামনে অ্যাক্টিভ জিমেইলগুলো শো করবে, অ্যাক্টিভ জিমেইলগুলো শো করবে। অ্যাক্টিভ জিমেইলগুলোর মধ্যে মধ্যে বেছে নিয়ে যে কোনো একটিতে ক্লিক করবেন। তো আমি অ্যাক্টিভ জিমেইলের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার অ্যাকাউন্টটি আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো এখন অ্যাকাউন্টটি ক্রিয়েট হওয়ার পরে আপনারা অ্যালাউ বাটনে ক্লিক করে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে এরকম একটা পেজে নিয়ে যাবে। এখানে ইনকাম কিভাবে করবেন সে প্রসেসটি দেখে দিচ্ছি। প্রথমে এখানে নিচে একটা আইকন দেখতে পারবেন। এখানে যদি আপনারা দেখেন যেখানে স্ট্যাচ টি স্টিকার, এখানে একটা ক্লিক করে আপনারা ঘোষা মাঞ্জার একটা অপশান পেয়ে যাবেন। এখানে যদি আপনারা এরকম করে ঘোষেন তাহলে ডেলি দিনে একশো পয়েন্ট করে আপনারা আর্ন করতে পারবেন। সো এটা আর্ন হওয়ার সঙ্গে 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 আপনারা দেখতে পারবেন এখানে আমার অ্যাকাউন্টে একশো টাকা যুক্ত হয়েছে। তো এখানে আরও ইনকাম করার জন্য আপনাদের এখানে ক্লিক করতে হবে টপ আপ অফার। এখানে যদি আপনারা ক্লিক করেন এখানে দেখতে পারবেন যে এগুলো লক রয়েছে। এগুলো আনলক করবেন কিভাবে সেটা দেখার জন্য ভিডিওতে পুরোপুরি দেখবেন। আনলক করার জন্য এখানে দেখতে পারবেন প্লে নাও, প্লে নাও একটি অপশন, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন, একটা গেমের মধ্যে ক্লিক নিয়ে যাবে। নিয়ে আসার পরে আপনারা দেখতে পা আপনারা দেখতে পাবেন যে এখানে আপনারা একটি গেম খেললে আপনারা পাঁচশো বাষট্টি টাকা পাবেন। আবার এখানে আপনারা এই গেম থেকে আপনারা টোটাল কয়েন পাবেন টোটাল পাবেন নয়শো চব্বিশ টাকা। তো আপনারা গেমটা ইনস্টল করে খেলে নেবেন, আমি খেলাটা দেখাচ্ছি না, আপনারা পারবেন। তো এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে বেরিয়ে যাচ্ছি। তো এখানে আরও ইনকাম করার জন্য আপনাদের আপনারা পাবেন, এখানে পাচ্ছেন, এখানে পাবেন সারভাইভ অফার, অ্যাপ টাস্ক, এগুলো এই গেমগুলো যদি আপনারা খেলেন তাহলে এগুলো সব আনলক হয়ে যাবে। আনলক হওয়ার পরে আপনারা নিচে দেখতে পাবেন যেখানে রেফার, রেফার বলে একটা অপশান দেখতে পাবেন, ইনভাইট। এই ইনভাইটে আপনারা ক্লিক করে বন্ধুদেরকে আপনাদের এই লিঙ্কটা ক্লিক শেয়ার করতে পারবেন ফেসবুকে, ফেসবুকে, টেলিগ্রামে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, এসবে আপনারা বন্ধুদের মাঝে লিঙ্কটি শেয়ার করে দিবেন। লিঙ্কটি কপি করে আপনারা বন্ধুদের মাঝে লিঙ্কটি শেয়ার করে ইনকাম করতে পারবেন। তো এত তো আপনারা এতক্ষণ থেকে শুধু ইনকামই করলেন, ইনকামই করলেন, ইনকামকৃত টাকা কিভাবে উইথড্র দিবেন, পকেট অবধি নিয়ে আসবেন, সে প্রসেসটি দেখাতে চলেছি। এখানে এখানে কর্নারে একটা অপশান পাবেন রেডিম, এই রিডিম অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে পেয়ে যাবেন, আপনারা এখানে পেয়ে যাবেন বিকাশ, মোবাইল রিচার্জ করতে পারবেন, ট্রান্সফার ইউজ করতে পারবেন, রকেটে নিয়ে যেতে নিতে পারবেন। তো এখানে এই মাধ্যমগুলি আপনারা পেয়ে যাবেন। তো এখানে বিকাশে ক্লিক করবেন। বিকাশে আপনারা উইথড্র করার জন্য মিনিমাম আপনাদের আটত্রিশশো কয়েন লাগবে। আটত্রিশশো কয়েন হলে আপনারা পঞ্চাশ টাকা উইথড্র করতে পারবেন। চোদ্দো হাজার চারশো কয়েন হলে আপনারা দেড়শো টাকা উইথড্র করতে পারবেন। তো এখান থেকে আপনারা উইথড্র করে নেবেন। সঙ্গে উইথড্রোর বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে আপনাদেরকে পেমেন্ট করে দেবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক দিবেন, লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এটা আমার নতুন চ্যানেল।